আজকে মঠের মধ্যেই ভিডিওটা স্টার্ট করলাম, ঘরে করিনি আর রাস্তাঘাটেও করিনি। তো ভাবলাম তাহলে কি আজকে আর ভিডিও করবো না? তো ভাবলাম যে না, সেটা কি করে হয়, ভিডিও তো করতেই হবে। এখন বেশি সময় হয়নি, এই টাইমে আমি মঠে আসি না, কিন্তু আজকে এই টাইমে চলে আসলাম শুধু একটু তোমাদের সঙ্গে কথা বলবো বলে, যেহেতু দোকানে ওনার আছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন তিনটে বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। জানি না আজকের দিনটা কীরকম ভাববে কাটবে, কী হবে না হবে, তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারবো, তবে যতটুকু পারবো ততটুকুই আসবো, সঙ্গে থেকো, দেখতে থাকো। আজকে শরীরটা এতটা ভালো লাগছে না, পেটটা যেন কীরকম খারাপ খারাপ লাগছে। তো চলো শুরু করা যাক আজকের দিনটা। আর আজকে ভীষণ গরম, জানো তো, খুব গরম। এবার গরমটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। এখানে গাছ গাড়ি রাখা আছে, আর গাড়িটা এসছে ছত্তিশগড় থেকে। কি রোদ গো, রোদ যেমন গরম সেরকম। এখন দুপুরবেলাটা তাই দোকান রাস্তাঘাট একটু ফাঁকা, দোকানও একটু ফাঁকা। আর আর একটু পরে ভিড় হবে, সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ ভিড় আরম্ভ হয়ে যাবে। চলো যাওয়া যাক। সত্যি বলছিলাম যে শরীরটা ভালো লাগছে না বলে, তাই জন্য বেরিয়ে পড়লাম দোকান থেকে, চলে যাব বাড়ি। ভালো লাগছে না সত্যি শরীরটা। আর এখন <clears throat> মোটে বাজে সাড়ে পাঁচটা, মানে আমি টোটাল সাড়ে মানে সাড়ে পাঁচটার সময় আমি দোকান থেকে বেরালাম। তো এদিকে কি বলতো, খিদেও পাচ্ছে, এদিকে শরীরটাও কেমন কেমন লাগছে। আমি বললাম না, মনে হয় পেটটা গ্যাস হয়ে গেছে, তো ভাবলাম চলে যাই, বাড়িই চলে যাই। এই যে রাস্তাটা তোমরা দেখছো না, এই রাস্তা দিয়েই আমি যাই। আর এই রাস্তার এই যে বাঁ দিক দিয়ে বাইক এলো, ওটা হচ্ছে শঙ্করাচার্যের মঠের দিক দিয়ে এলো। আর এই যে বাইকটা চলে গেল ডান দিকে, ওইটা হচ্ছে তোমার আমি যেখানে রুটি আনতে যাই। আর সোজাটা হচ্ছে মন্দিরের রাস্তা। এই যে এখানে আমি যাই রুটি আনতে। এই যে দিনের বেলা বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, রাতের বেলা তো অন্যরকম লাগে তাই। আর এই যে সোজা আমি যাচ্ছি এখন কোথায়, মন্দির, মন্দির যাওয়ার রাস্তায়, ওটাই তো আমার বাড়ি যাওয়ার রাস্তা। এই যে অটোওয়ালাটাকে দেখছো না, দেখো টুরিস্ট ওঠাবে বলে একটুখানি এগোচ্ছে, আবার দাঁড়াচ্ছে, আবার এগোচ্ছে, আবার দাঁড়াচ্ছে, ভীষণ বিরক্ত লাগছে সত্যি। তো এই যে আপাতত চলে আসলাম আমি, দেখো শোলাকিয়া বটগাছ পার করে গোবিন্দ মণ্ডপের কাছাকাছি হয়ে গেলাম। আর আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার লক্ষ্যই নেই যে আমার হাতের আঙুলগুলো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি হাতে কি একটা গুনতে গুনতে যাচ্ছিলাম ঠিক এইভাবে। এই হচ্ছে আমাদের দিনের বেলা পাড়ার অবস্থা, দেখো।
দিনের বেলা না, দিন থাকতে রাত্রিবেলা, মানে এখন তো সন্ধে হতেই চললো, ব্যাস। ছাদের মধ্যে প্যান্ডেল হচ্ছে, আমাদেরও হয়েছে, আজকে এসছে। ওদেরও একজন মারা গেছে আর আমাদেরও একজন মারা, আমাদের তো ঘরের ওনার মারা গেছে, আর এই যে ওদেরও একজন গেছে, মারা গেছে। তো ওই জন্যই ছাদের উপরে প্যান্ডেল হচ্ছে, আমাদেরও হয়েছে। ভাবে বাইক স্ট্যান্ড দেখো। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে আবার। আর এখন বাজে দেখো আটটা বাজতে চললো, আটটা বাজতে দশ মিনিট বাকি, তোমাদের সামনে আসলাম। কারণ আমি তো চলেই এসেছি বাড়ি, তোমরা জানো। শরীরটা সত্যি এত খারাপ লাগলো আর থাকা গেল না, তাই চলে আসলাম। আর বাড়িতে এসে এতক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, এখনই উঠলাম ঘুম থেকে, একটুখানি ভাল লাগছে। আর যাই এখন একটু চা করে খাবো, যদিও চা করে খাওয়া উচিত নয়, কারণ পেটের উপর সমস্যা রয়েছে, মানে পেটটা খারাপ লাগছে আর কি। একটু চা করে আগে খেয়ে নিই। তো চলো ফ্রেন্ডস, চা নিয়ে এসেছি আর বিস্কুটটাও নিয়ে এসেছি, বিস্কুটটা খেয়ে দেবো। আজকে আর বিস্কুট ঢালবো না, ওর মধ্যে পুরোনো বিস্কুটটা আছে ওটাই খাবো। যে চা কাপ নিয়ে চলে আসলাম, চাটা খেয়ে। ফ্রেন্ডস যাই হোক, এখন বাজে কটা বলো তো, বাবারে দশটা বেজে গেছে। ফোন দেখতে দেখতে এত সময় হয়ে গেছে আমি জানতাম না। এই দেখো ম্যাগি করে নিয়ে এসেছি, ম্যাগি খাবো। আর আর কিছু করলাম না, শুধু ম্যাগি করে দিলাম। আর এখন ম্যাগি খেয়ে ঘুমাবো। ওষুধও নিয়ে এসেছি, শরীরটা ভালো লাগছে না, ওষুধ নিয়ে আসলাম ওই মেয়েটার হাত দিয়ে। আর পটল আড়াইশো নিয়ে এসেছি, কালকে সকালে ভাজবো, বাস ওইটুকুই খাবো, আর কিছু না। এখন একটা গ্যাসের ট্যাবলেট খাবো, হুম গ্যাসের ট্যাবলেট খাবো। তো যাই হোক চলো, আর কি দেখাবো বলো, শরীর তো অবস্থা একদম ভালো নেই, কী বা করবো, ভিডিওটা শেষ করে দেবো বলেই ভাবছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাখি কে বিদায় দাও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।